KhatmeNabuwwat Bangladesh নিয়ে আমার কিছু কথা। আমি AAB Kazi Pran, chairman, Bangladesh আলোর যাত্রা পার্টি। খতমে নবুয়তের আজকে বেশ কিছু বক্তব্য দেখতেছিলাম আমাদের দেশের হুজুরদের। এখানে মাওলানা মামুনুল হক ছিল, এরপরে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবও সম্ভবত ছিল, মধুপুরের পীর সাহেব হুজুর ছিল, আরও অনেক হুজুরেরা খতমে নবুয়তে বক্তব্য দিয়েছে। তো এই বক্তব্যগুলো আমি দেখতেছিলাম এবং দেখি তারা কি বলে। তো অধিকাংশ বক্তার বা অধিকাংশ হুজুরদের কথা ছিল একটাই, যে কাদিয়ানীরা_কাফের, যারা কাদিয়ানী সম্প্রদায়ের লোকেরা তারা কাফের। এই বক্তব্যটাই বেশি হুজুরেরা দিয়েছে। তো এ বিষয়টা নিয়ে আমি অনেক আগে আপনার একটা বক্তব্য আমি দিয়েছিলাম যে কাদিয়ানি যারা, এ বিষয়গুলো আপনাকে বুঝতে হবে ভাই। আন্দাজে চিল্লাইলে হবে না, চিল্লায় মার্কেট পাওয়া যায় না। শুধু চিল্লাইলেই যে কথা সঠিক হবে আর নরমে কথা বললে কথা সঠিক হবে না, ব্যাপারটা আসলে এরকম না। আপনাকে বুঝতে হবে। আমি আজকের ভিডিওটা বলবো যে যদি সম্ভব হয় আপনারা একটু এটা শেয়ার করে দিয়েন। আগে আমার কথা বুঝেন, আগে শেয়ার করার প্রয়োজন নাই, আমি বলগান না। আগে আমার কথা স্পষ্টভাবে বুঝেন, না বুঝে শেয়ার করলে কোনো লাভ হবে না। আমি একদম দুই এক কথায় বুঝাই দেবো, সর্বোচ্চ 2-3 মিনিটের ভিডিও। কাদিয়ানি যারা, তাদের প্রধান যে সমস্যাটা সেটা হলো তারা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না। অথচ নবীদের কথা আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদা, আমি শেষ নবী, আমার উপরে আর কোনো নবী নাই, এটা হলো নবীজির কথা। এবার আরও একটা হাদিস সম্ভবত আমি আপনাদেরকে শোনাই। এটা হলো যে আপনার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলে গিয়েছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমার পরে যদি কেউ নবীর মর্যাদা দান, নবীর মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন কাউকে দান করতেন তো তিনি ছিলেন ওমর। এরকম একটা কথা আমরা শুনি, এটা হাদিস হতেও পারে না হতে পারে, আমি জানি না, এটা শুনেছি আমি। তো এরকম একটা, এটা হাদিসই হবে সম্ভবত, ঠিক আছে, এটা হাদিসই হবে। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এ পৃথিবীতে অন্য কোনো নবী নাই। তো কাদিয়ানি সম্প্রদায়ের লোকজনেরা যারা, তারা নবীজিকে শেষ নবী মানে না। এখন যারা নবীজিকে মানেন, আমাদের দেশের হুজুররা চিল্লায় কেন, এটা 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 বুঝেন যে এই একটা বিষয় নিয়ে হুজুরেরা এত চিল্লায় কেন? আমাদের দেশের হুজুরদের চিল্লানোর পিছনে কারণ আছে, আন্দাজে হুজুরদেরকে বেশি বলে কোনো লাভ নাই। যারা নবীজিকে শেষ নবী মানে না, নিঃসন্দেহে তারা কাফের, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আজ যদি বাংলাদেশে যারা কাদিয়ানি, কাদিয়ানি সম্প্রদায়, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা না করা হয়, তাহলে আপনি তো কাদিয়ানিকে চিনবেন না। আগামী প্রজন্ম তারা কাদিয়ানিকে চিনবে না, কারণ কাদিয়ানির ছেলেমেয়েরা এক স্কুলে লেখাপড়া করবে, আমার আপনার আপনজনেরা তারাও সেই স্কুলে লেখাপড়া করবে, তারা প্রেম করবে, রিলেশন করবে, একে অপরকে ভালোবাসবে, তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। কিন্তু যারা কাদিয়ানি সম্প্রদায়ের লোক তারা তো কাফের। মুসলমান আর কাফের, তাদের কি কখনো বিবাহ বন্ধনে কি আবদ্ধ হওয়া সম্ভব?
এই একটা জিনিস দিয়ে বুঝাইলাম, এটা সম্ভব না। কিন্তু রাষ্ট্রীয়ভাবে যখন কাফের ঘোষণা করা হবে, তখন যারা মুসলমান, যারা মুসলিম, তারা বুঝবে যে না, এই সম্প্রদায়ের লোকেরা কাদিয়ানি, এই সম্প্রদায়ের লোকেরা কাদিয়ানি, এই ব্যক্তি কাদিয়ানি, তখন তাদের ইমান। এটা তো আমি একটা মাত্র বললাম, আরও এরকম বহুত কারণ আছে, অনেক কারণ রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আজকে খতমে নবুওয়াত দেখে হলো বিষয়টা বললাম যে আমি ব্যক্তিগত এবং আমার দল বাংলাদেশ আলোর যাত্রা পার্টি, আমি চেয়ারম্যান হিসাবে বলবো যে আমার টিমের সমস্ত লোকেরও এই একই আকীদা, আমারও একই আকীদা যে কাদিয়ানীরা কাফের, এর ভিতরে বিন্দুমাত্র সন্দেহ নাই। বরং যারা কাদিয়ানীদেরকে কাফের মনে করবে না তারাও কাফের, যারা ইচ্ছাকৃতভাবে কাদিয়ানীদেরকে কাফের মনে করবে না তারা কাফের। কিন্তু এখানে আমি একটা জিনিস বাড়াই বলি, এটা হলো ইচ্ছাকৃত, কারণ অনেকে আছে কাদিয়ানী সম্প্রদায় সম্পর্কে জানে না, না জেনে তো কাউকে কাফের বলবে না, ঠিক না? আগে জানতে হবে। এজন্য আমি ব্যক্তিগতভাবে বলবো কাদিয়ানীরা কাফের, আর জেনে শুনে যারা কাদিয়ানীরা কাফের এটা না মানবে তারাও কাফের। এবং আমি এটাও বলতে চাই যে যারা আগামীতে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবে, ব্যক্তিগতভাবে যে দল কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবে, আমি চাই সেই দলকে আল্লাহ রাব্বুল আলামিন তুমি বাংলাদেশের ক্ষমতা দিয়ে দাও, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।